প্রথমে আমাদেরকে জানতে হবে ইহুদি কারা, কি বলেন, জানার দরকার আছে না নাই? এই ইসরায়েল কারা আমাদের জানতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিনেন তো? নাম শুনেন নাই কখনো? কে তিনি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার আমার কি হন? একটু জবানটা খুলে বলেন না, কি হন? জাতির পিতা। মিল্লাতা আবিকুম ইব্রাহিম, আল্লাহ ঘোষণা করছেন তোমাদের জাতির পিতা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ ঘোষণা করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিলেন কয়জন? বলেন না কয়জন? জানে নাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তানের নাম হযরত ইসমাঈল জাবিহুল্লাহ। দ্বিতীয় সন্তান যিনি হযরত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে জন্মগ্রহণ করেন তার নাম হচ্ছে হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানের নাম হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপাধি অথবা আরেকটা নাম হচ্ছে ইসরাইল। ইসরাইল এটা ভিন্ন এক শব্দ যার অর্থ হচ্ছে আল্লাহর বান্দা। ইসরাইল অর্থ কি? আল্লাহর বান্দা। তো ইসরাইল হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হয়। আর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এই বংশ থেকে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে বানু ইসরাইল বলা হয় আরবিতে, যেটাকে আমরা বনি ইসরাইল বলে থাকি। এই বনি ইসরাইল যারা, তারা পরবর্তীতে এসে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় ছেলের নাম ছিল ইয়াহুজা। এই ইয়াহুজার নামকরণে তারা নিজেদের নামের সাথে ইয়াহুদি যুক্ত করে, জালকে দাল বানায় ফেলে আর কি। তারা নিজেদের নামের সাথে ইয়াহুদি যুক্ত করে, সেখান থেকেই তাদের নাম ইয়াহুদি বলা হয়। তো তারা তাদের উৎপত্তি যখন থেকে শুরু তখন থেকেই বিভিন্ন ষড়যন্ত্র তারা একের পর এক করে গিয়েছে। শুধুমাত্র বর্তমানে করছে এরকম না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় তাদের আবির্ভাব ছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় ছিল বনি ইসরাইল। আল্লাহ তাআলা তাদেরকে শায়েস্তা করার জন্য, তাদেরকে সঠিক পথ দেখানোর জন্য তাদের সম্প্রদায় থেকে একজন নবী পাঠাইছেন হযরত মুসা আলাইহিস সালামকে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অসংখ্য মুজিজা দিয়েছেন, অসংখ্য মুজিজা দিয়েছেন এই জাতিকে সঠিক পথে রাখার জন্য। আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাগরের মাঝখান দিয়ে রাস্তা করে দিলেন মুজিজা স্বরূপ, যাতে তারা ঈমান আনে। ওয়াইদ ফারাকনা বিকুমুল বাহরা ফাআনজাইনাকুম ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। আল্লাহ বলছেন যে আমি তোমাদের জন্য সাগরের মাঝখান দিয়ে সাগরের পানিকে পৃথক করে দিয়ে আলাদা করে দিয়ে মাঝখান দিয়ে তোমাদের জন্য রাস্তা বানিয়ে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহর মুজিজা দেখানোর জন্য, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আল্লাহর নবী, এই মুজিজা দেখানোর জন্য এবং আল্লাহ যে আছেন, আল্লাহর ইবাদত করতে হবে, এই সমস্ত জিনিস বোঝানোর জন্য আল্লাহ তাদেরকে ফেরাউনের কবল থেকে বাঁচিয়ে সাগরের মাঝখান দিয়ে রাস্তা করে তাদেরকে মুক্ত করে দিয়েছে, বাঁচিয়ে দিয়েছে। তারপর তারা কি করলো? যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের কবল থেকে মুক্ত হয়ে তাদেরকে নিয়ে অন্যত্র চললেন, তারপর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তুর পাহাড়ে ডাকলেন 40 দিনের জন্য। কয়দিনের জন্য? ওয়াইদ ওয়াআদনা মুসা আরবাঈনা লাইলা। আল্লাহ বলছেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তুর পাহাড়ে ডেকেছিলেন তাওরাত কিতাব দেওয়ার জন্য। 40 দিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে ছিলেন। 40 দিন পরে আইসা দেখেন যেই জাতিরে উনি বুঝায় গেলেন আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, ওই জাতিকে 40 দিন পরে আইসা দেখলেন এরা আল্লাহর ইবাদত বাদ দিয়া গরুর বাছুরের পূজা শুরু করছে। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর ইবাদত বাদ দিয়া গরুর বাছুরের পূজা করা শুরু করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক রাগ হয়ে গেলেন। রাগের কারণে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বড় ভাইয়ের দাড়ি ধরে টানতেছিলেন। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই 40 দিন ছিলেন না, এই 40 দিন তার ভাই হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই কোয়ালিটির মানুষ, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার ওই কোয়ালিটির মানুষ নন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রাগ অনেক বেশি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের রাগ অনেক বেশি। তিনি রাগলে তার পশমগুলো তার কাটার মতো একদম দাঁড়ায় যেত, এত রাগ ছিল তার। কিন্তু পক্ষান্তরে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আবার নরম প্রকৃতির মানুষ। তো হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বলেছেন, এগুলো থেকে বিরত থাকার কথা বলেছেন, কিন্তু ওই কওম তার কথা শুনে নেই। তারা আস্তে আস্তে এরকম আল্লাহর ইবাদত বাদ দিয়ে মূর্তি পূজা শুরু করছে, বাছুরের পূজা শুরু করছে।
শুধু তাই নয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা যখন যা চেয়েছে তাই ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহ তাআলা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন 40 দিন পরে তাওরাত কিতাব নিয়ে আইসা বলতেছেন, এই কিতাবের প্রতি তুমি ঈমান আনো এবং এই ব্যাপারে ঈমান আনো যে আমি তোমাদের নবী, আল্লাহ ঘোষণা দিয়েছেন। তখন তারা বলতেছে, ওয়াইদ কুলতুম ইয়া মুসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরা ফাআখাযাতকুমুস সাইকা ওয়া আনতুম তানজুরুন। তারা বলতেছিল যে হে মুসা, তুমি যা বলছো এটার প্রতি আমরা ঈমান আনবো না, তোমাকে আমরা বিশ্বাস করব না, তোমাকে আমরা সত্যায়ন করব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তুমি তোমার আল্লাহকে আমাদেরকে সচক্ষে না দেখাও। অর্থাৎ যতক্ষণ আমরা আল্লাহকে না দেখতেছি ততক্ষণ তোমার প্রতি আমরা ঈমান আনবো না। তারপরের ঘটনা তো আপনারা জানেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এদেরকে নিয়ে আল্লাহর কাছে যান, কিছু মানুষ নিয়ে, এলাকার সম্প্রদায়ের কিছু মানুষ নিয়ে আল্লাহর কাছে গিয়ে আরজি জানান যে আল্লাহ তোমার সাথে এত কথা বলি, তোমাকে তো একটু দেখতে মনে চায়। আল্লাহ তখন কি বলছিলেন, লান তারানি, হে মুসা তুমি আমাকে কোনোভাবেই দেখতে পারবা না। তারপরও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন যে আল্লাহ আমি তোমাকে দেখতে চাই, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ তাআলাকে তো দেখতে পারেন নাই, আল্লাহ তাআলা শুধুমাত্র তার একটা নূরের ঝলক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে নিক্ষেপ করেন। অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আরেকটা পাহাড় ছিল, ওই পাহাড়ের উপর আল্লাহর একটা নূরের ঝলক আল্লাহ তাআলা দেখান। ওই একটা নূরের ঝলকে ওই পাহাড়টা পুরে তছনছ হয়ে যায় এবং সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ সাথে যেই 70 জন ছিলেন সবাই বেহুশ হয়ে জায়গায় পড়ে যান। বলেন না সুবহানাল্লাহ। এত নিদর্শন দেখানোর পরও, এত নিদর্শন দেখানোর পরও এরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান আনে না। পর্যায়ক্রমে দিনে দিনে মাসের পর মাস হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কষ্ট দিয়ে গেছে। তাদের উপর কেমন নিয়ামত, আপনি আমি রোজগার করে খাই, কামাই করে খাই, ঠিক না, উপার্জন করে খাই, তাদের উপার্জন করা লাগতো না। আল্লাহর কাছ থেকে বিশেষ খাবার তাদেরকে দেওয়া হতো, যার নাম হচ্ছে মান্না ওয়া সালওয়া। এই মান্না সালওয়া নামক আল্লাহর পক্ষ থেকে বিশেষ খাবার, জান্নাতি খাবার আল্লাহ তাদেরকে দিতেন। তারা গিয়ে বলে কি, লান নাসবিরা আলা তুআমি ওয়াহিদ, হে মুসা আমাদের এক খাবার খাইতে ডেইলি মজা লাগে না। প্রশ্ন করতে চাই, দুনিয়ার খাবার বেশি ভালো না জান্নাতের খাবার বেশি মজা? কোনটা? তার মানে বোঝা গেল খাবারে কোনো দোষ নাই, দোষ হচ্ছে এদের মধ্যে।
আমাদের কথায় একটা প্রবাদ আছে, কুকুরের পেটে ঘি হজম হয় না। তো এদের অবস্থা কিছুটা এরকম, জান্নাতি খাবার তাদের ভাল লাগে না, এজন্য তারা বলতেছিলেন নাসবির আলা তুআমি ওয়াহিদ, ও মুসা, আমরা এক খাবারের উপর সবর করতে পারি না, তুমি আল্লাহর কাছে বলো, ফাদউ লানা রাব্বাকা ইউখরিজ লানা মিন বাকলিহা ওয়া কিসাইহা ওয়া ফুমিহা ওয়া আদাসিহা ওয়া বাসালিহা। আল্লাহর কাছে বলো উনি যাতে আমাদেরকে দুনিয়াবি খাবারের ব্যবস্থা করে দেয়, অর্থাৎ পেঁয়াজ, ডাল ইত্যাদি ইত্যাদি দুনিয়াবি খাবার যা আছে এগুলোর ব্যবস্থা যাতে করে দেয়। এরপরে আরো অনেক বিষয় আছে, যেমন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ও এই ইহুদিরা ছিল। তারা কি করেছে? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ষড়যন্ত্র করে তারা হত্যা করার পরিকল্পনা করেছে। বলেন না নাউজুবিল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ষড়যন্ত্র করে তারা হত্যা করে ফেলবে, এই পরিকল্পনা তারা করেছে। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা উঠায় নিয়েছেন, আল্লাহ তাআলা উঠায় নিয়েছেন। তারা মারতে পারে নাই, তাদের ষড়যন্ত্র সঠিক হয় নাই, কিন্তু তারা এলাকার মধ্যে ছড়াইছে আমরা হযরত ঈসাকে মেরে ফেলেছি। শুধু তাই নয়, এরা এরকম কট্টরপন্থী ছিল, এরকম ষড়যন্ত্রকারী ছিল এরা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের যন্ত্রণা সহ্য না করতে পেরে মদিনা থেকে ইহুদিদেরকে বিতাড়িত করে দিয়েছিলেন। আমি ধারাবাহিকভাবে যুগকে যুগ এদের অবস্থা কি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এরা এত নিকৃষ্ট জাতি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতভাবে এরা মারার প্ল্যান করেছিল, মেরে ফেলার প্ল্যান করেছিল। একবার ইহুদিদের গোত্র বনু নাজির গোত্র এবং কোন এক আরব গোত্রের মধ্যে একটা বিরোধ দেখা দেয়, কোনো একটা বিষয় নিয়ে একটা ঝামেলা তৈরি হয়। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে ডাকা হলো এটার মীমাংসা করে দেওয়ার জন্য। আল্লাহ রসুলের সাথে আরো কয়েকজন সাহাবী সেখানে গিয়ে উপস্থিত হলেন। জায়গাটা খুব সম্ভবত কোনো পাহাড়ের আশপাশে ছিল। এই পাহাড়ের আশপাশে নিয়ে যাওয়ার পর কিছু ইহুদিরা এটাকে সুযোগ মনে করে তারা চিন্তা করলো, পাহাড়ের উপর থেকে যদি এখন একটা পাথর নিক্ষেপ করে, বড় আকারের একটা পাথর নিক্ষেপ করে যদি মুহাম্মদকে মেরে ফেলতে পারি তাহলে আমরা স্বাধীন হয়ে যাব। কিন্তু তাদের এই পরিকল্পনা বাস্তবায়ন হয় নাই, কারণ ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। দুনিয়ায় যারাই ষড়যন্ত্র করুক না কেন, ষড়যন্ত্রের জবাব একজন দিতে পারেন, তিনি কে? জবানটা খুলে বলেন না কে? আরো জোরে বলেন না কে? আল্লাহর নবীকে মেরে ফেলার চিন্তা তারা করেছিল, কিন্তু আমার আল্লাহ ওহির মাধ্যমে আল্লাহর নবীকে মেসেজ দিয়ে দিলেন, ও আল্লাহর নবী, আপনি এখান থেকে সরে যান, এখান থেকে সরে যান, নতুবা ওরা আপনাকে মেরে ফেলবে। এক ইহুদি মহিলা এরকম ছাগলের গোশত রান্না করে আল্লাহর রসুলকে হাদিয়া পাঠিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন না ওই মহিলা গোশত রান্না করে ওই গোশতের মধ্যে বিষ মিশায় দিস, বিষ মিশায় দিস আল্লাহ রসুলকে মেরে ফেলার জন্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সামনে গোশত আসলো, তিনি প্রথমে ছোট্ট একটা টুকরা মুখে দিয়েছিলেন। মুখে দেওয়ার সাথে সাথে তিনি বলে উঠেছেন যে এই গোশতটা ভালো না, এটার মধ্যে বিষ মিশানো। অথবা অন্য বর্ণনায় আছে যে আল্লাহ রসুল ওই গোশতের টুকরা মুখে দেওয়ার পর জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে এসে জানান যে এই গোশতের মধ্যে বিষ মিশানো আছে। এই যে গোশত খেয়েছিলেন এক টুকরা, এই এক টুকরা গোশতের যন্ত্রণা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিলেন তখন তিনি বলছিলেন, ওই গোশতের টুকু, ওই বিষের যন্ত্রণা আমাকে এখনো কাতর করছে, এখনো কাতর করছে। শুধু তাই নয়, এই ইহুদিরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল, জানেন তো? এই ঘটনা জানেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরুনির ভিতরে জাদু করে এটা কোনো এক কূপের মধ্যে রেখে দেওয়া হয়েছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 6 মাস এই জাদুগ্রস্ত হয়ে তিনি ভোগান্তিতে পড়ে গিয়েছিলেন, অনেক কষ্টে ছিলেন। তারপর আল্লাহ তাআলা সূরা ফালাক নাজিল করলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এটা বিস্তারিত ঘটনা, এটা নিয়ে আলোচনা করা যাবে না, সেদিকে গেলে আরো লম্বা হবে আলোচনা। তো যেই কথা বলছিলাম, ইহুদিরা যুগে যুগে পূর্ববর্তী নবীরা সহ কিছু বর্ণনার মধ্যে পাওয়া যায় এই ইসরাইল, এই ইহুদিরা তারা 300 বেশি নবীগণকে তারা হত্যা করেছেন। বলেন না নাউজুবিল্লাহ। 300-র চাইতেও বেশি নবীগণকে হত্যা করেছেন। এরা আগে থেকেই উগ্র, পূর্বেও উগ্র ছিল, এখনো উগ্র আছে।